হ্যালো গাইস, দেখো এটা হচ্ছে আমার ননদের মেয়ে আর ননদের মেয়ের বান্ধবী। ওরা উপোস করেছে মা মনসার, তার দণ্ডি কাটবে, তাই আমরা মনসা মন্দিরে যাচ্ছি। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা আমাদের সাথে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখো এখানে প্যান্ডেল হয়েছে, এখানে রান্নাবান্নার আয়োজন করা হয়েছে বন্ধুরা। চলো আমরা মন্দিরে যাচ্ছি। দেখো দুধ মানে এতটাই বাটিতে ভরে গেছিলো, যার জন্যে পড়ে যাচ্ছিলো, ঠিকঠাক করে নিল। আর দেখো দুটো ঢিল তুলে নিয়েছে, কারণ যখন ডন্ডি কাটবে ঢিল দিয়ে দাগ কাটতে লাগে। তাই চলো দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিও, আর সবাই বলো জয় মা মনসা। দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। আমি একটু ভিডিও করছি, ওরা আগে আগে যাচ্ছে তাই আমি পেছন পেছন। দেখো কত লোকজন বসে আছে এখানে আর ঢাক বাজছে। দেখো বন্ধুরা, ওরা এখানে বাটাটা দিয়ে দিল। এখনও দেরি আছে ডন্ডি কাটতে, আমরা এখানে কিছুক্ষণ বসবো। দেখো তোমাদের প্রথমে ঠাকুরটা দর্শন করিয়ে দিই বন্ধুরা, কত সুন্দর ঠাকুরের মূর্তিটা দেখো তোমরা। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর ঠাকুরের মূর্তিটা, সবাই দর্শন করে নাও। দেখো, আর এটা দেখো সামনের গেট, আমরা পেছন দিয়ে এসেছিলাম তাই সামনের গেটটাও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো কত সুন্দর সামনের গেটটা সাজিয়েছে, দেখতে পাচ্ছ ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে গেটটা। চলো এবার তোমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, সাজটা দেখাচ্ছি। মা মনসার পুজোতে কত সুন্দর সাজিয়েছে, আর ঝাড়বাতিগুলো দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, দেখো ওরা দুজন বসে গল্প করছে আর আমি একটু ভিডিও করছি। আর এইদিকে দেখো দুজন মেয়ে বসে আছে ঢাক বাজানোর জন্যে, কত সুন্দর দেখো ড্রেস পরে বসে আছে। এই দেখো মনসা মন্দির পর্যন্ত কত সুন্দর সাজিয়েছে, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর সাজিয়েছে, লোকজন বসে আছে। দেখো আর এইদিকে দেখো আরেকটা মনসা ঠাকুর এসছে, পাশাপাশি দুটো পুজো, তাই এই ঠাকুরটা যেদিনকে পুজো সেই দিনকে আসে, আর যেই ঠাকুরটা তোমাদেরকে আগে দর্শন করালাম সেই ঠাকুরটা আগের দিনে আসে। যেহেতু পাশাপাশি পুজো তাই দুটো ঠাকুর দুদিনে আসে। দেখো ঠাকুরকে এবার নামানো হবে। দেখো ঠাকুরের মূর্তিটা বন্ধুরা, আমার তো মন প্রাণ পুরো জুড়িয়ে গেছে ঠাকুর দেখে দর্শন করে। তোমরাও দেখো, মা মনসাকে দর্শন করো। দেখো নিয়ে আসছে মা মনসাকে সবাই মিলে। দেখো মা মনসার মন্দিরে নিয়ে যাবে।
দেখো নিয়ে যাচ্ছে। এই দেখো মা মনসাকে বসিয়ে দিয়েছে মন্দিরে। এবার সাজানো গোছানো হবে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে মাকে, সবাই দর্শন। এইদিকে দেখো ডন্ডি কাটা হবে, তাই ঠাকুরের মন্দিরে চলে এসছে। ঠাকুরমশাই ওদেরকে গঙ্গা জল দিচ্ছে, সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে, আর ওদেরকে মা মনসার পায়ের ফুল দিচ্ছে। ওরা যে যার আঁচলে বাঁধবে, কেউ গামছায় বাঁধবে, যেন ডন্ডি কেটে পুকুর থেকে তাড়াতাড়ি মা মনসার কাছে চলে আসতে পারে বন্ধুরা, সেই জন্য। দেখো আমরা যাচ্ছি, যেই পুকুর থেকে ডন্ডি কেটে আসবে সবাই স্নান করে, সেখানে যাচ্ছি। চলো আমার সাথে তোমরাও। সবাই যাচ্ছে ডন্ডি কাটবে বলে। দেখো পুকুরটা কিন্তু অনেকটাই দূর বন্ধুরা। দেখো আমরা যাচ্ছি। আর এইদিকে রাস্তার অবস্থা দেখো এত খারাপ, খুব চিন্তা হচ্ছে কি করে এরা দণ্ডি কেটে আসবে। তবে ঠাকুরেরটা ঠাকুরই জানে, ঠাকুরই বুঝবে, ঠাকুর ঠিক নিয়ে আসবে ওদেরকে তার কাছে। দেখো এই গলির ভেতরে একটা পুকুর আছে। এই দেখো চলে এসেছি ফাইনালি পুকুরের সামনে। এই দেখো পুকুরটা, পুকুরে একজন কাজ করছে, তাকে বলা হলো তাড়াতাড়ি করার জন্যে। পুকুরটা কিন্তু বেশ বড়, তাই না বন্ধুরা? দেখো এই দেখো উনি স্নান করে ফেলেছে। উনি যেই বাড়িতে পুজো হচ্ছে সেই বাড়িটি একজন। দেখো দণ্ডি কাটছে, উনি প্রথম দণ্ডি কাটছে। যাবে মায়ের কাছে।
মানত আছে। কাটছে। ওরা পাশে দাঁড়িয়েছে।
আর এইদিকে দেখো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এই যে ছেলেটা, ও কিছুতেই মায়ের মন্দিরে আসতে পারছে না, মা তাকে আসতে দিচ্ছে না। এত কষ্ট লাগছে দেখে ওকে, কিছুতেই ও উঠতে পারছে না। সবাই মিলে ধরে তুলছে, আবার এখানেই পড়ে যাচ্ছে। মায়ের কি মহিমা দেখো বন্ধুরা। জানি না মা কেন তাকে মায়ের কাছে আসতে দিচ্ছে না। সবাই ঠিক আছে, শুধু ওকেই মায়ের কাছে আসতে দিচ্ছে না। ওর জন্যে সবাই পেছনে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা কিভাবে শুয়ে আছে, শুয়ে পড়ছে, ও কিছুতেই উঠতে পারছে না। দেখো সবাই মিলে তুলছে, তোলার পরও ও এক পাও এগোতে পারছে না। কিভাবে যে ওকে মা নিয়ে আসবে মায়ের কাছে জানি না বন্ধুরা, তোমরা দেখতে থাকো। খুব কষ্ট হচ্ছে ছেলেটার, ওকে দেখে সবাই কাঁদছে, মায়ের কাছে প্রার্থনা করছে। দেখো মায়ের পায়ের জল দেওয়াতে ও এখন একটু উঠবে, কিন্তু তবুও মানে পারবে না যে মায়ের কাছে আসতে। দেখো এক পা এগোচ্ছে, আবারও পড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, ওদিকে মায়ের ওখানে মনসা বই পড়া হচ্ছে, সবাই মায়ের কাছে প্রার্থনা করছে ওকে যেন তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছে যেতে পারে, ও যেন মায়ের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। বন্ধুরা সত্যি মানে মা যে আছে না চোখে দেখলে বোঝা যাবে না বন্ধুরা। দেখো উঠছে, জল দেওয়াতে উঠছে, মায়ের পায়ের জল দেওয়াতে উঠছে, কিন্তু উঠেও এগোতে পারছে না। এক পা এগোচ্ছে, আবারও পড়ে যাচ্ছে। দেখো ফাইনালি মায়ের কাছে এসেছে অনেক কষ্টে। দেখো পুরো ক্লান্ত হয়ে মায়ের কাছে শুয়ে পড়েছে। মায়ের চন্দ্রাবিত্র মুখে দিচ্ছে, ওকে মায়ের পায়ের জল দিচ্ছে। দেখো ওর কি অবস্থা বন্ধুরা, অনেক কষ্টে মা কাছে এসেও পৌঁছেছে। সেবা করছে।
আর দেখো এখানে দিচ্ছে, যে ফুলটা দিয়েছিল সেই ফুলটা মায়ের পায়ে এখন দিয়ে দিচ্ছে, চন্দনের ফোঁটাটা। তারপর আবার স্নান করবে, করে তারপর মনসা মন্দিরে যাবে।
চলেছে খেলে খা, নাহলে রেখে দে।
দেখো মায়ের দিচ্ছে, মায়ের
এই তুই অঞ্জলি দেওয়ার আগে জল খেয়ে নিলি? তুই অঞ্জলি দেওয়ার আগে
চন্দন দিয়ে দেবে।
তুই বাইরে বেরিয়ে দাঁড়া, আর গন্ডি কেটে নিয়ে আমি ঢুকে দেবো ফট করে। আমি আর বেরোবো।
মনসা পুজোর দিনটা খুব ভালো কাটলো বন্ধুরা, তোমরা আবারও মায়ের দর্শন করো। দেখো এখন মনসা বই পড়া হচ্ছে, মনসা বই পড়া শেষ হলেই পুজোতে বসা হবে। দেখো মায়ের মূর্তি। বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আমার এই আজকের ব্লগটা অবশ্যই ছোট্ট কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।